আজকে রান্না করব হাঁসের মাংস ভুনা, তা আপনাদের সঙ্গে শেয়ার করব। হাঁসের মাংসে রয়েছে বিভিন্ন উপকারী দিক, তবে এর ক্ষতিকর দিক আছে। হাঁসের মাংস আয়রনের একটি চমৎকার উৎস। হাঁসের মাংস রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। হাঁসের মাংস প্রোটিনের ভালো উৎস। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে। এটি রক্তে কোলেস্টেরল বাড়াতে পারে, যা থেকে হৃদরোগ বা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে এবং যাদের অ্যালার্জি আছে তারাও সাবধান, দূরে থাকবেন। যাই হোক, চলে যাই মূল recipe তে। আমি প্রথমে কড়াইয়ে সরিষার তেল ইউজ করেছি, এটা ভালো করে হিট করে নিয়েছি। আমার recipe তে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, সয়াবিনও ইউজ করতে পারেন, তবে সরিষার তেল দিলে হাঁসের মাংস ভুনাতে কোনো গন্ধ হয় না, মানে সেরকম টেস্ট হয়। আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিলাম, বেরেস্তা করে নিলাম আর কি। আমি হাঁসের মাংসে তিন রকমভাবে পেঁয়াজ ইউজ করব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা যখন হালকা লাল হয়ে আসবে মিডিয়াম, তখন আমি মশলা ইউজ করব। পেঁয়াজ পেস্ট, এখানে আমি পেঁয়াজ পেস্ট দিলাম, রসুন পেস্ট, আদা পেস্ট। আদা পেস্টের পরিমাণ অবশ্যই বেশি দিতে হবে, কারণ আদা পেস্ট বেশি হলে হাঁসের মাংসে কোনো গন্ধ পাওয়া যাবে না, টেস্ট বেশি হবে এবং মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এর জন্য মাংস রান্না করতে মশলার পরিমাণটা বেশি দিতে হবে, তার মধ্যে আদাটা বেশি। মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে প্রায় 5 মিনিট। তারপরে আমি গরম পানি ইউজ করলাম। এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মরিচের গুঁড়ো এটা আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এবং গুঁড়োর ঝাল অনুপাতে। এখন সব রকম মশলা অ্যাড করা হয়ে গিয়েছে। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজলে কিন্তু একটা দারুণ স্মেল বের হয় এবং তেলগুলো উপরে উঠে আসে, তখন বোঝা যাবে মশলা ভাজা কমপ্লিট। মাংসগুলো আমি ভালো করে বেছে কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম, এমনকি পানি ঝরিয়ে রেখেছিলাম। মাংসগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, মাংস থেকেই পানি বের হয়েছে। প্রথম অবস্থাতে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। এখানে আমি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, সব রকম মশলাই অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসলাম। পানিগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। দেখুন মাংসের কালারটাও কেমন দারুণ আসছে। আমি এখন হিট করা পানি দিয়ে দিচ্ছি। মাংসতে অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, নাহলে কিন্তু মাংসের টেস্ট হবে না। আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। হাঁসের মাংস অনেকেই বলে ভালো সিদ্ধ হয় না, এর জন্য আপনার মিডিয়াম হিটে রান্না করবেন এবং আদা পেস্টটা একটু বেশি পরিমাণ দিবেন। আবার ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি জিরা ভাজার গুঁড়ো অ্যাড করছি। এখানে গরম মশলার গুঁড়োও আছে। লবণটা টেস্ট করে নিতে হবে, একটু কম হয়েছিল দিয়ে দিচ্ছি। আপনারাও টেস্ট করে অ্যাডজাস্ট করে দিবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম, যেটার কারণে অন্যরকম একটা স্মেল বের হয়েছে, যা রান্না না করলে আপনারা বুঝতে পারবেন না। যে রান্না করছে সে বুঝতে পারছে খাবারের কেমন টেস্টের একটা স্মেল। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, হাঁসের মাংসের কোনো প্রকার গন্ধ থাকবে না, আমি কথা দিচ্ছি, এবং খেতেও হবে খুব সুস্বাদু। ওকে, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।